ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। প্রতিদিন রাশিফল ভিডিও দেখতে ও জানতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। আজ 13ই সেপ্টেম্বর 2024 শুক্রবারের রাশিফল উপায়। আজকের তিথি আজ ভাদ্র শুক্ল দশমী তিথি। আজকে রাহুকাল সময় 10টা বেজে 30 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 2 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের শুভ সময়, আজকের অভিজিৎ সময় ও অমৃতকাল সময় 4টে বেজে 50 মিনিটে আরম্ভ হবে, 6টা বেজে 25 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। সর্বপ্রথম রাশি মেষ রাশি ব্যক্তি, আজ আপনি আপনার ধৈর্যের ও কঠিন পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারেন। তাই আপনার দিনটি আজ শুভ ও শক্তিশালী তৈরি করতে মা দুর্গার 108 নাম জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আজ আপনার অর্থক্ষেত্রে উন্নতি হবে ও জোরালো কেনাকাটি হবে, সুবিধাজনক হবে। আজকের দিনটি শুভ তৈরি করতে আজ আপনি তুলসী গাছে দুধ অর্পণ করুন ও তুলসীর নিচের মাটি নিজের কপালে তিলক লাগান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আজ আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধু ও বান্ধবীদের সঙ্গে সময় কাটান। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে শ্রীম এই মন্ত্রটি মনে মনে জপ করুন ও পায়রাদের খাবার খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আজ আপনার দিনটা কাজের জায়গাতে আপনার হতে চলেছে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মধু, দুধ ও জল ভগবান শিবের উপরে অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আজ আপনাকে কোনো সাধারণ ব্যক্তির আশীর্বাদে আপনার মনে শক্তি এনে দেবে। আজকে আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আপনি বিবাহিত মহিলাকে কোনো শাড়ি, না হলে সিঁদুর, না হলে চুড়ি দান করুন, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আজ আপনার কোনো বন্ধু মুক্ত মানসিকতা ও ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মন্দিরে 1 কেজি 250 চাল দান করুন ও শ্রীসূক্ত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে।
তুলা রাশির ব্যক্তি যারা এখনও বেকার, ভালো কাজ পাওয়ার জন্য আরও অনেক পরিশ্রম করো। আর আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান আর ওং শ্রীম শ্রী এই নামা এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে সবাইকে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ছোট কন্যাদের মিষ্টি খাওয়ান ও শ্রীসূক্ত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আজ আপনি পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে নিজেকে সময় দিতে ভুলে যাবেন। আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে 1 কেজি 250 চিনি মন্দিরে দান করুন ও শুক্র কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, আজ আপনার রুক্ষ মিজাজ আপনাকে ঝামেলায় ফেলাতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আজ মা দুর্গার 108 নাম জপ করুন ও মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনার জ্ঞান এবং রসবোধ চারিপাশের মানুষদের রেখাপাত করতে পারে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং শ্রী শ্রী এই নামা এই মন্ত্রটি 108 বার জপ করুন। মা লক্ষ্মীকে মিষ্টির ভোগ লাগান, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজ আপনি রোমান্টিক চিন্তা ও অতীতের নিমগ্ন হতে পারেন। আজকের আপনার দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে 1 কেজি 250 চাল মন্দিরে দান করুন ও শ্রী সুত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সব ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।